আমি আপনার এই স্টুডিওতে আইসে ভাই একেবারে পুরা মুগ্ধ, মানে এত সুন্দর ডেকোরেশন ভাই, খুবই চমৎকার।
হুম। ও ভালো লাগছে? <chuckles>
আপনি যদি আমার বলেন যে সারাদিন এখানে বসে থাকতে, আমি সারাদিনই বসে থাকবো, কিন্তু ভাই ওই যে খালি ভাই একটু আটকে রাখেন ভাই, একটু আটকে রাখেন তাহলে।
সারাদিন থাকেন ভাই, প্লিজ ভাই, সারাদিন থাকেন। <chuckles> টাইসনকে।
প্রিয় ভাই এই যে নিয়ে এসে একবারে টাটকা টাটকা, তো এই যে জিনিস গরম গরম, একবারে ঠান্ডা ঠান্ডা জিনিস খেলাম, আর এই গরম জিনিস দিয়ে দিলাম।
হুম। টাটকা টাটকা না? <chuckles> গরম জিনিস। এই যে প্রথমে কেবল।
তো স্যাম ভাই হচ্ছে আমাদের একেবারে,
ভাই এই লেন্সগুলোও দিবেন আপনারা নাকি? এই যে অনেক সুন্দর সুন্দর দিবেন না?
না লেন্সগুলো আপনি ইউজ করতে পারবেন এই জন্য দেখাই।
ও আচ্ছা,
স্যাম ভাই হচ্ছে আমাদের একেবারে প্রিয় মানুষ।
কোথায়?
এই যে
অরিজিনাল মাল লাগে ভাই দাও।
বললাম মিয়া FX6 দেন, আপনি নিয়ে এলেন FX3। এটা কোনো কথা ভাই? এটা কিছু হইলো?
ঠিক আছে, আচ্ছা এটা এক বছর চালান, এরপর FX3 দিব, FX6 দিব,
F6 এক বছর পরে FX6 আর কেন নিব তখন নিলে?
ওই FX9।
<chuckles>
না ভাই ঠিক আছে তো, এখন সুন্দর লাগতেছে ভাই আপনারে এই ক্যামেরা, মানে দুইজনেরই ভালো লাগতেছে।
তাই না? আমাকে নাকি এই ক্যামেরাটাকে? আচ্ছা, অলরাইট।
সো FX3 দিতে আসছি প্রিয় ভাই স্যাম ভাই স্টুডিওতে। ভাই আমি আপনার এই স্টুডিওতে আইসে ভাই একেবারে পুরা মুগ্ধ, মানে এত সুন্দর ডেকোরেশন ভাই, খুবই চমৎকার।
হুম। ও ভালো লাগছে? <chuckles>
আপনি যদি আমার বলেন যে সারাদিন এখানে বসে থাকতে, আমি সারাদিনই বসে থাকবো, কিন্তু ভাই ওই যে খালি ভাই একটু আটকে রাখেন ভাই, একটু আটকে রাখেন তাহলে থাকাবো না।
সারাদিন থাকেন ভাই, প্লিজ ভাই, সারাদিন থাকেন। <chuckles> টাইসনকে।
সো FX এই যে বাইরের কিন্তু আরো সেট আপ আছে, অভাব নাই।
না না না, Tyson অনেক ভদ্র ছেলে।
আজকে আরেকটা দিতেছি, FX3
এই যে
আর একটা কই?
দিতেছি।
এই যে এই যে
এই যে আরেকটা আছে S7 S3,
ওই আর একটা set আপের কোনো শেষ নাই।
সেট আপের কোনো শেষ নাই। সো আজকে আরেকটা যুগ।
একটা FX6 হলে পরে পারফেক্ট হইতো আর কি ডিলটা।
ভাই FX6টা আছে না ভাই, অনেক বড় ভাই
এনিওয়ে, হ্যাঁ না FX6 সত্যি বলতে আমি নিয়ে নিতাম আজকে, কিন্তু আমি নিচ্ছি না।
FX6টা।
শুধুমাত্র আমি আগে আপনার ওই ছবি হচ্ছে আমার পোলাপানগুলো দেখাইলাম যে তোরা কি এটা নিয়ে কাজ করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে বলতেছে ভাই এত বড় জিনিস দিয়ে আমরা বিরল নেওয়াটা অনেক অনেক বেশি মুশকিল।
ভাই ওটা আমি দেখছি ভাই, ওই ক্যামেরাটা কিন্তু আপনাদের জন্য না, আমি যতদূর জানি।
না না না, ওই ক্যামেরা আসলে আমাদের জন্য না,
সিনেমেটিক যারা করে
হ্যাঁ এই জন্য আমি ওই যে
সিনেমা না, মানে ধরো একদম টোটালি সিনেমা লাইন বা অ্যাডটাডের জন্য যদি ওইভাবেই হইতো, প্রোডাকশন হাউসের জন্য ভাড়া দিলে কেমন হইতো?
কিন্তু হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে, ওটা যতটুকু বিক্রি করছি শর্ট ফিল্ম ভাড়া দিলে টাকা কামাই পারতেন।
<laughs> আমার কালকে একজনে বুদ্ধি দিছে ভাই 15,000 টাকা করে ভাড়া দেবেন ডেইলি, এক সেট লেন্স নিয়ে নেবেন, <chuckles> সিনে লেন্স, পাঁচ লেন্স, ওই যে কি জানো,
হ্যাঁ ও সিনে লেন্স, 5টা লেন্স, হ্যাঁ ভাড়া দেওয়া যাইতো। এই যে সনির সিনে লেন্স আছে এই।
হ্যাঁ যাই হোক, সো ওইটা বলছিল, কিন্তু আসলে আমাদের তো আর ভাড়া না, আমাদের এভরিডে লাগে।
ভাইয়া কেমন লাগছে?
ভালোই লাগছে ভাই, খারাপ না, বাট আর একটু বড় সড়ো বডি হাতে আসতে আর একটু ভালো লাগতো সত্যি।
আর একটু বেশি ভালো লাগে না, এটা বড় করতে পারবেন তো, এটার উপরে হ্যান্ডেল আছে, ওই বাইরে এটা দেখাও না যেটা নিয়ে আসছি, এটা একটু লাগাই দেখো ভাই।
এনিওয়ে এটাও খারাপ না।
দেখেন এটা যদি পছন্দ হয় তাহলে দিব, আর না হইলে দিব না।
এটা কি সব?
ওই যে
ও ফ্রি দিলে আমি তো যে কোনো কিছুই নেই। এই করার কি আছে, এই করার কি আছে?
সব ফ্রি।
তাহলে এটা কি এভাবে?
আগে লাগাই দেখেন ঠিক আছে কিনা, যদি ভালো না লাগে তাহলে নিয়ে যাবো আর কি, আর যদি ভালো লাগে তাহলে রেখে যাবো।
এই তো সুন্দর। আচ্ছা ঠিক আছে, ব্যবহার করে কয়েকদিন দেখি, ভালো না লাগলে ফেলে দেবেন, সব সব।
এটা ভাই এটা লাগবেই ভাই, প্রোডাক্ট বডিটা ছোট তো, এটা একটা।
ও
আবার ওই সেকেন্ড হ্যান্ডেল আছে এরকম, আমরা এটা লাগবে না, এটার সাথে আছে তো।
এটার সাথে দেওয়া আছে?
হ্যাঁ ওটা আছে।
ও ও ওই ইয়াতে, হ্যাঁ বুঝছি বুঝছি।
শুধু সেকেন্ড হ্যান্ডের দামই 50,000 টাকার মতো।
এই যে
এক্সট্রা কিনলে এটার দামই 50,000,
এটা উপরে লাগাই নিলে শেষ।
এটা এক্সট্রা কত?
50,000 টাকার মতো।
খোদা,
কিন্তু আপনি বিক্রি করতে চাইলে আবার আমরা কিনবো না।
মজা মজা তো ওখানে।
লাগান।
আগেই বললে দিতেছি।
এটা কি ওই যে একদম ইয়া সহ না?
হ্যাঁ, ওটা এক্সএলআর মাউন্ট সহকারে, ওটা ওটা খুলে লাগাইতে হবে ভাই, ওটা ওটা খুলে দাও, ওটা খুলে লাগাই দেখ।
উপরে।
এটা অনেক সময় লাগায়, অনেক সময় লাগায় না।
না লাগে, আমাদের লাগে কেন? আমাদের তো এভরিডে হ্যান্ডেলটা অনেক শুট হয় তো, ওই জন্য লাগে।
হুম হুম হুম। আরেকটা ক্যামেরা কো ভাই, 6-7 দিছিলাম একটা,
6
6-7 দিছিলাম একটা ছোট, আপনি বলছিলেন যে ওই বাইরে টাইরে গেলে নিয়ে যাবেন, মনে আছে?
এটা কোনটা?
6 7,
এটা কোনটা?
হ্যাঁ, এটা E1 দিছিলাম, এটা E1।
এটা ZV-1।
হ্যাঁ, আর হচ্ছে 35G master.
6 7টা কি করছি ভাই? 6 7টা কাজের জন্য দিয়ে দিছি ভাই।
বাইরে এখানে গ্যাজেটের কোনো কমতি নেই, যেহেতু লাগে।
হ্যাঁ, এই দেখছে তারপরে দেওয়া ভাই। আসলে তো আমাদের লাগে, আমাদের মানে এমনি হুদাই যে এগুলো কিনে মানুষ ফ্লেক্স করতেছে ব্যাপারটা কিন্তু এমন না
হ্যাঁ ভাই, তারপরেও 3-4টা বডি আপনার কাছে, এবং হাই কোয়ালিটির বডি সব
ভাই, ডেইলি লাগে। আমি কাজ করি মনে করেন প্রতিদিনে তো জানেনই,
কাজে লাগে। হ্যাঁ, লাগাই দাও। হ্যাঁ,
তো ভালো মানে হয় কি সময়ের সাথে সাথে যতটা ভালো করা যায় এটাই।
ব্যাটারি তো আছেই, ব্যাটারি তো আছেই, ওই একই ব্যাটারি একটা আছে, সব তো একই।
ব্যাটারি এখানে আছে। আচ্ছা, আর আমার কাছে তো আরো তিনটা আছে।
হ্যাঁ, ওইগুলো হলে হবে।
হ্যাঁ, সমস্যা নেই। ভাই আপনি আমাকে ইয়াতে ফোন।